দাম দেখাচ্ছেন?
হ্যাঁ, বেচা হয়ে গেছে।
কত করে বিক্রি করলেন?
4100।
কত বললো?
4100 টাকা মন।
বিক্রি করে দিচ্ছেন 4100।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুট্টি বাজারে। বাজারটি প্রতি শুক্রবার এবং সোমবার সকাল থেকেই 8টা 9টা পর্যন্ত মিলে থাকে, যতক্ষণ পাট আসে। এখন যেহেতু সিজন, এখন পাট একটু বাজারটা একটু লম্বা সময় স্টে করে। আমরা বাজারে আসছি। আমরা গতকাল একটু রিপোর্ট করছিলাম যে হয়তো মিল মালিকরা পাট কিনছে বা বাইরে রপ্তানির ক্ষেত্রে একটু নিষেধাজ্ঞা বা সমস্যা আছে, কিন্তু আজকে বালিয়াগুটি বাজারে এসে দেখলাম যে না, দামে খুব একটা প্রভাব পড়ে নাই। এখানে ভালো কোয়ালিটি পাটটা আব্দুল মালিক ভাই মিলার পার্টি, সে বলতেছিল যে ভালো কোয়ালিটি পাটটা তারা ভালো দাম দিচ্ছে। পাট যদি ভালো হয় তাহলে আজকে সর্বোচ্চ যে দামটা ওই এর আগেও যেমন ছিল ওই দামটাই দেখতেছি। এখন বিষয়টা হলো আমাদের বাংলাদেশ একটা গুজবের দেশ, বা যে কোনো একটা সমস্যা হলে ওই সুযোগ নিয়ে সবাই সুযোগ নিতে চায়। যদি একটা গুজব তৈরি হয়, এই গুজব নিয়ে হয়তো কিছু ব্যবসায়ী সুযোগ নেয়, কিছু কৃষক সুযোগ নেয়, এই সমস্যা। যখন একটা গুজব তৈরি হবে, এই গুজবকে পুঁজি করে অনেকেই বাড়তি সুযোগ নেওয়ার চেষ্টা করে। এখন আমরা যেহেতু একটা গুজব উঠছে যে বিদেশে রপ্তানির ক্ষেত্রে একটা সমস্যা বা একটা কন্ডিশন দিছে, এখন এই ক্ষেত্রে বিভিন্ন এলাকায় বিভিন্ন ব্যবসায়ী কৃষকদেরকে জিম্মি করে কম দামে পাট কেনার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। আর আমরা এটাই এখানে এসে দেখলাম যে বাজারে কেমন দাম। আর একটা বাজারে আমরা দেখবো যে কৃষকের সাথে কথা বলে কি দরে আজকে বিক্রি হচ্ছে ভালো কোয়ালিটি পাটগুলো। এই পাটটা দেখতেছি একটা অনেকগুলো পাট আসছে। পাটটা কার? পাটালা ভিতরে ভাই দাম দর হয়েছে নাকি? কেমন দাম বললো?
4000।
4000।
জি।
আমি যে কথাটা বলতেছিলাম যে গতকাল কিন্তু আমরা বলছিলাম যে দাম কমে গেছে, কিন্তু এটা হচ্ছে ব্যবসায়ীরা, কিছু খুচরা ব্যবসায়ী যারা, তারা সুযোগ নিচ্ছে। যারা বড় বড় ব্যবসায়ী বা মিলার পার্টি, তারা কিন্তু মিল মালিক থেকে যে দাম পায় তার আনুপাতিক হারে দাম দেয়। এই একটা পাট দেখছি ভালো কোয়ালিটির পাটটা, এই পাটটা কিন্তু যে কোয়ালিটির পাট দামটাও ওই রকমই দিয়েছে। আমরা দেখছি যে এটা 4000 টাকা দাম হয়েছে, তার মানে যে পাট অনুযায়ী দামটা কম দেয় নাই। তার মানে আমরা যে গুজবটা শুনছিলাম যে কিছু কিছু ব্যবসায়ী বলতেছিল দাম কমে গেছে, আসলে না, আজকে দেখলাম যে ভালো কোয়ালিটির পাটটা দাম বেশি এসে। দেখতে থাকুন। এই মুরব্বী কিছু পাট বিক্রি করছে। কাকা, কয় মণ পাট নিয়ে আসছিলেন?
4 মণ 27 কেজি।
কি দরে বিক্রি করলেন?
4000।
4000 টাকা। পাট কি ঘরে আরো আছে?
জি আছে,
কি পরে যা পাইছিলেন তার কি পরিমাণ বিক্রি আছে, কি পরিমাণ ঘরে আছে?
মানে অর্ধেকের বেশি বেচা হয়ে গেছে। গড়ে মনে হয় আরো 8-9 মণ আছে।
8-9 মণ আছে। দর্শক, আর একটা পাট আসছে, দেখেন পাটটা একটু দেখেন তো ভাই, দেখি কি সুন্দর পাট। আমরা বলি এই এখন যে তো নদীতে বিলে বা নদীতে বা খালে পর্যাপ্ত পানি থাকার কারণে এখন যে পাটগুলো আসছে বেশিরভাগই ভালো পাট, কিছু পাট আসছে নর্মাল, সেই পাটগুলো আগেকার জাগ দেওয়া বা আগে ধোয়া। এ পাট দেখতেছি একটা ভালো কোয়ালিটি পাট আসছে। ভাইয়ের সাথে কথা বলি কেমন দাম হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, পাটটা দাম দেখাইছেন, কত দাম বললো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ দেখাইছি। 4000।
4000।
হ্যাঁ
তার মানে কি সর্বোচ্চ এবছরের এই সিজনের মানে সর্বোচ্চ ভালো কোয়ালিটির পাট, ভালো কোয়ালিটির দাম পাইছেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি।
আপনি দিয়ে দিচ্ছেন তো 4000 টাকায়। কয় মণ পাট নিয়ে আসছেন?
4 মণ।
4 মণ পাট নিয়ে আসছেন। ঘরে কি পাট আরো আছে নাকি শেষের দিকে?
আছে।
আছে, পাট আরো আছে। দেখেন এই যে ভালো কোয়ালিটি পাটটা আমরা দেখছিলাম গতকালই একটু দাম কম ছিল, আজকে আসছি আমার কাছে ভালো লাগতেছে। যখন কৃষক তার কাঙ্ক্ষিত ফসলে ভালো দাম পায় আমাদের কাছেও ভালো লাগে। কৃষকরাও যখন আমি ভাইয়ের সাথে কথা বলছিলাম মুখের মধ্যে কিন্তু হাসি হাসি ভাবছিল, তার মানে সে খুশি। এই আর একটা পাট আছে, আমরা এই পাটটা হয়তো দাম হয় নাই, দাম হওয়ার পরে হয়তো জানাইতে পারবো। যেহেতু আজকে দাম একটু বাড়তির দিকে, এই কারণে কৃষকরা একটু যাচাই করে দিচ্ছে যে একটু বেশি দামে যদি বিক্রি করা যায়। এখানে একটা পাট আছে, এই পাটটা কেবল আসতেছে, একটা পাট দেখি আমি দাম জানা যায় কিনা। আসসালামু আলাইকুম ভাই, পাটটা আপনাদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? দাম দেখাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কয় 950।
দাম দেখাইছেন? কত বললো? 3950 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এই পাটটা একটু হাই কোয়ালিটি, একটু মিডিয়াম কোয়ালিটির পাট। এটা আমরা একটু আগে যেটা দেখছিলাম তার চেয়ে একটু নিম্ন, তারপরে দামটা কিন্তু একবার খারাপ না, 3950 টাকা দেখছি। এখানে আর একটা পাট দেখছি, আমরা দেখছিলাম যে পাট আসছে, দাম হয় নাই। আসসালামু আলাইকুম, দাম দেখাইছেন?
হ্যাঁ, বেচা হয়ে গেছে।
কত করে বিক্রি করলেন?
4100।
কত বললো?
4100 টাকা মন।
বিক্রি করে দিচ্ছেন 4100।
হ্যাঁ,
আমার তো বিশ্বাস হইতেছে না। আজকে আমরা দেখছিলাম 4000, কিন্তু এটা দেখছি গতকালই আমরা একটা গুজব শুনছিলাম যে পাট বিক্রি হয় বাইরে যাইতেছে না, দাম কমে যাইতেছে, কিন্তু এই আপনার কথা শুনে তো আমারই বিশ্বাস হইতেছে না। কোন ঘর বিক্রি করলেন?
এই মালিক।
আব্দুল মালিক বাইর করে 4100 টাকা।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমি বিশ্বাস করতেছিলাম, আমার কাছে অবিশ্বাস্য মনে হয়েছিল। সকালে মালিক ভাইকে বলতেছিলাম যে এই যে গুজব শুরু হয়েছে, আপনারা দাম কম বেশি দিতেছেন কেন? সে বলছে পাট ভালো হলে দাম ভালো আছে, ওই গুজবে আমরা কান দিই না, কারণ সে সরাসরি মিলে পাট দেয়, মিলার পাটি সরাসরি মিলে পাট দেয়, এখানে কোনো মধ্যস্থ বগি নাই, সরাসরি নিজে কিনে নিজে লোড দেয়। এই কারণে মিল থেকে যেরকম যেমন দাম পায় ইনি একটু ওইভাবে কিনে, এবং সে সাধারণত দামাদামি করে না, একটা দাম বলে দেয়, সেই দামে কৃষকের পোষালে কৃষক দিয়ে দেয়। এই কারণে এখানে যেহেতু মধ্যস্থ বগি নাই, সে সর্বোচ্চ দাম দেওয়ার চেষ্টা করে এবং মিল মালিক থেকে সে যেরকম আউটপুট পায় সে সেই রকমই দেওয়ার চেষ্টা করে। দেখতে থাকুন প্রিয় দর্শক।
লস পাটে লস, বুঝছেন?
লস হয়েছে, এটা কেমন দাম হলো?
এক মন পাটে 4000 তো লাভ হইতো, 3800 3900।
দাম হয়েছে, এটা দাম ফাইনাল বলছে, কত বললো?
হ্যাঁ, 3900।
3900 টাকা। তার মানে 3900 টাকা কৃষক মোটামুটি অখুশি না, বাইরের এক্সপ্রেশন বোঝা। কয় মণ পাট নিয়ে আসছেন?
10 মন।
ঘরে কি আরো আছে না শেষ?
শেষ শেষ, আর নাই।
শেষ। ভাই 3900 টাকা ধরে বিক্রি করছে। আর একটা পাট দেখছি, এটা এখানে সাধারণত ব্যবসায়ী 2-3 জন, তবে অনেক জায়গা থেকে ব্যবসায়ী কম হলে এরা জিম্মি করে, দাম সঠিক দিতে চায় না বা কৃষকদের ঠগায়। এখানে যে কয়েকজন ব্যবসায়ী আছে আমার জানা মতে সবগুলো সবাই ভালো ব্যবসায়ী, এবং তারা এই যেহেতু 3-4 জন ব্যবসায়ী এখানে দাম দর করার সুযোগ থাকে না, যাচাই করার সুযোগ থাকে না, কিন্তু এই কারণে তারা যাচাই করে না, সারা একটা দাম বলে দেয়। এবং এই সেই আমরা কৃষকের সাথে কথা বলে বুঝি যে ভাই এখানে দাম দর বা দেখানোর সুযোগ নাই, দিয়ে দেন।
না, বাইশে দিয়ে দেন, দাম দেয় আটে যায়।
আপনাদেরকে এই যে মালিক ভাই, হাসান ভাই বা কয়েকজন ব্যবসায়ী আছে, একই দাম সঠিক দাম দেয়, তার মানে এখানে কৃষকরা পাট বিক্রি করে খুশি যে এখানে দাম দরকার লাগে, কিন্তু ব্যবসা হাওকাও নাই, ব্যবসায়ীরা দাম কম দেখবো, সঠিক দাম যেটা আমরা দেখি অন্য অন্য বাজারের তুলনায় এখানে দামও কিন্তু ভালো।
হ্যাঁ, সঠিক দাম দেয়, সঠিক দাম দেয়।
এখানে অল্প কিছু পাট দেখেছি ভাই, দাম দর চলতেছে, কথাবার্তা চলতেছে, দেখি পাটটার দাম হয়েছে কিনা। আসসালামু আলাইকুম, পাটটা কার?
দাম হয়েছে নাকি ভাই? তোমার বড় ভাই পাট নিয়ে আসছে, দাম দেখাইছেন? কত বললো? সর্বোচ্চ কত হয়েছে?
3900।
3900 টাকা বলছে। তার মানে আজকে দেখছি পাট হলে 38, 3900, 3900-এর বেশি। এখানে একটা পাট দেখতেছি, এখানেও কিছু পাট। আসসালামু আলাইকুম, পাটটা কি আপনার ছিল?
জি, বিক্রি করছি
বিক্রি করে দিচ্ছেন? কি দরে বিক্রি করলেন?
3800।
একটু ঘুরে দেন কাকার, একটু দেখাই যে 3800 টাকা ধরে কয় মণ পাট নিয়ে আসছেন
জি, আট মন না, মাপা না, মাপতে হবে।
কাকা? আধ মন বা একটু কম বেশি হইতে পারে। 3800 টাকা ধরে বিক্রি করছে। তার মানে আমরা যদি দেখতেছি ভালো কোয়ালিটি পাটটার দাম একটু ভালো আছে। কত দিলে ভালো হয়?
কৃষক নালি শেষ 6000, 6000 নিম্ন তো 6000 টাকা দিতে হবে।
6000। আসলে কৃষকের যে পাটের যে খরচ, পাটে সাধারণত যারা পাট চাষ করে আমরা জানি পাট কাটার জন্য সাধারণ কোনো কৃষক পাট কাটতে পারে না, এই যে বোঝা বেয়ার করতে হয়, বা যারা পাট ধয় বা পাট পচায়, এখানে নর্মাল কোনো কৃষকরা কিন্তু এই কাজ করতে পারে না। এটা আসলে অনেক কষ্টকর। পাটের যে দাম একটু বাড়ে তাহলে কিন্তু এই যে পেঁয়াজের যেমন দেশে বিপ্লব ঘটছে, পাটের চাষে বিপ্লব ঘটবে। পাট কৃষকরা কখনো আসলে বেইমানি করে না। কৃষকের ক্ষেত্রে একে 10 গুণ, কৃষকের যে আপনি যেভাবে দেবেন তার 10 গুণ রিটার্ন দেবে। কৃষক যদি এবার পাটের দাম ভালো পায়, আগামীতে দেখা যায় যে দেশের চাহিদা পূরণ করেও দেশে নতুন যেগুলো মিল বাকি আছে এই মিলগুলো চালু করা সম্ভব, এবং চালু করেও দেশের বাইরে পাট রপ্তানি করা সম্ভব। শর্ত হচ্ছে কৃষকরা যেন যে খরচ হয় অনেক বেশি চায় না, তারা যদি সারের দাম, তেলের দাম, অন্যান্য আনুষঙ্গিক যে খরচ, এগুলো খরচ কমে যায় তাহলে কৃষক কম দামে বিক্রি করলেও কৃষকদের পোষাবে। তবে যে কৃষকদের যদি অনেক সময় দেখা যায় যে তিনটে ফসল, কৃষক তিনটে ফসল করে, তার মধ্যে একটা বা দুইটা লাভ হয়, আবার দু একটা লস হয়ে যায়। ভাই একটা পাট দেখতেছি, ভাই পাটটা আপনার?
জি হ্যাঁ, দাম দেখেছি 800।
দাম দেখাইছেন? কত দেখাইলেন? কত হইলো? 3800। না আজকে ভালো লাগতেছে, আজকে দেখতেছি এই পাটটা কিন্তু একবার হাই কোয়ালিটির না, তবে ফাইবারটা অনেক ভালো। আর 3800 টাকা দাম হচ্ছে। ভাই হয়তো ফাইনাল কিছু বলে না, দিয়ে দেবে হয়তো 3800 টাকা, দামটা খারাপ না। আমি বলতেছিলাম যে কৃষক যদি দাম ভালো পায় তাহলে কৃষককে কোনো মোটিভেশন বা কোনো কিছু দেওয়ার দরকার নেই, কৃষক নিজে থেকে চাষ করবে। গত বছর আমরা শুনছিলাম যে এক ভাই মজা করে বলতেছিল পেঁয়াজের দাম বেশি হওয়ার কারণে যে রান্নাঘর ভেঙে পেঁয়াজ চাষ করছে, তার মানে হচ্ছে দাম বেশি পাইছে, তাদের এক্সপ্রেশন এমন ছিল যে তারা বেশি পরিমাণ পেঁয়াজ চাষ করছে। পাটের দামটা যদি এরকম বেশি পায় তাহলে পাটও তারা বেশি চাষ করবে এবং দেশের চাহিদা পূরণ করেও দেশের বাইরে রপ্তানি করা সম্ভব হবে। আসসালামু আলাইকুম, আব্দুল মালিক ভাইয়ের সাথে কথা বলছি, একদম মিলার পার্টি।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে একটা আমরা সারা বাংলাদেশ থেকে আমাদের যারা ভিডিও দেখে তারা বলে যে আমাদের এখানে দাম বেশি বা এখানে আসলে কারণ কি?
কত রুম? কারণ হয়েছে কি, সব জায়গার পাটের কোয়ালিটি তো একরকম না, বুঝছেন? কারণ আমাকে জায়গায় মানে ভালো কোয়ালিটির পাটটা আজও 4000 টাকা বিক্রি হইতেছে। কারণ ভবিষ্যতে কি হবে এটা আমাকে বলার কাজে নাই।
নাই, আমরা গতকাল একটা গুজব শুনছিলাম, আমাদের ব্যবসায়ী বলতেছিল যে বাইরে রপ্তানি বন্ধ করে দিছে বা পাইতারা চলতেছে বিভিন্ন কারণে। কালকে দেখলাম দাম হঠাৎ করে কমাই দিছিল।
এইটা আমরাও শুনছি যে বাইরে ইন্ডিয়ার আর কি যে শিফার কটা সেল ছিল, সেলটা বন্ধ করে দিছে, এটা আমরাও শুনতেছি। এখন বাস্তবতা কি হবে এটা আমাকে বলার কাজে, আমরা বাজার ভাবে কটা কিনতেছি।
আপনি তো মিলে পাট দেন, তা মিলাররা কি কিছু বলছে যে কম দামে কিনেন?
হ্যাঁ, মিলে পাট আমরা মিলাররা বলছে যে আপাতত একটু চাপাই চুপাই কেনেন, এই কথা বলছে মিলার।
কিন্তু আজকে তো আপনি হাই রেটের দাম ভালো কোয়ালিটি।
এখন মানে ভালো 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 পাটটাও ভালো পাটটা ভালো রেট দেওয়া লাগবে, তার ভবিষ্যতে যাওয়া হবে আল্লাহ পাক যাওয়ার হবে।
না, আসলে আব্দুল মালিক ভাই অত্যন্ত ভদ্র একজন লোক, ভালো লোক। আসলে সে আমি বলছিলাম যেখানে যাচাই করার সুযোগ নাই, কিন্তু এরা দাম কম দেয় না। প্রিয় দর্শক, আমরা জানলাম যে আসলে পাটের দাম যে কমে নাই, পাটের দাম যে ভালো, কেন কমে নাই বা কী কারণে, এটা আমরা জানার চেষ্টা করছিলাম। মালিক ভাই বললো যে পাটের দাম ভালো হলে মিল মালিকরা বলছে যে ভালো পাটের ভালো দাম পাবে। এরকম এই পাটের সর্বশেষ আপডেট। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।